আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে Office and Facility Cleaner কাজে আটানব্বই জন কর্মী নেবে সৌদি আরব। সৌদি আরবে বর্তমান এ পদের কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজন হলে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে সৌদি সৌদির একটি কোম্পানি বাংলাদেশ থেকে আটানব্বই জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Al Mozil International. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স আল মজিল ইন্টারন্যাশনাল, যার আর নাম্বার ছয়শো বারো। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ছয়শো এই আটানব্বই জন কর্মী যাবে সৌদি আরবের এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে আলোকপাত করছি। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে Afraz Trading and Contracting Company. আবার বলছে সৌদি আরবের এই কোম্পানিটির নাম হচ্ছে Afraz Trading and Contracting Company. এর কর্পোরেট Office হচ্ছে সৌদি আরব রাজ্যের রিয়াদে, অর্থাৎ রিয়াদের এটি একটি কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে সৌদি আরব রাজ্যের কেন্দ্রীয় অঞ্চলে বিল্ডিং নির্মাণ, হাসপাতাল পরিচালনা করা এবং রক্ষণাবেক্ষণের কাজ। পাশাপাশি নিরাপত্তা, কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, গৃহস্থালী এবং পরিষ্কার ধর্মীয় কাজগুলো করা। এখানে নিচে ভিসা নাম্বার উল্লেখ করা হয়েছে। যেহেতু একটি পদ তাই একটি ভিসা নাম্বার উল্লেখ করা হয়েছে। ভিসা নাম্বারটি হচ্ছে one three zero three eight one nine seven five eight. এই পদে এখানে পদের নাম উল্লেখ উল্লেখ রয়েছে, অর্থাৎ যে পদে পদ বা কাজের জন্য কর্মী নিবে সেই পদের নামটি হচ্ছে Office and Facility Cleaning Labour Male. আবার বলছি, পদের নামটি, পদ বা কাজের নামটি হচ্ছে Office and Facility Cleaning Labour Male. এ পদের কাজ হচ্ছে মূলত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কাজ, যেমন ঝাড়ু দেওয়া, মপিং করা, সিলিং ডেল্ট পরিষ্কার করা, বিশ্রামাগার পরিষ্কার করা ইত্যাদি। এছাড়াও নিয়মিত পরিদর্শন, রক্ষণাবেক্ষণ কার্যক্রম সম্পাদন এবং নথিভুক্ত করাও এই পদের কাজ। এ পদের জন্য পুরুষ কর্মী নিবে এই কোম্পানি। এ পদের কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে আটানব্বই জন পুরুষ কর্মী। এ পদে একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে আটশো সৌদি রিয়াল এবং খাবারের জন্য পাবে অতিরিক্ত দুইশো সৌদি রিয়াল। এখানে সেটা উল্লেখ করা হয়েছে। প্রতি মাসে সব মিলিয়ে একজন কর্মী পাবে এক হাজার সৌদি রিয়াল।
এক হাজার সৌদি রিয়াল সমান বাংলাদেশের প্রায় বত্রিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক সৌদি রিয়াল সমান বাংলাদেশের একত্রিশ দশমিক আট তিন টাকা। এখানে কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে ফুড অ্যালাউন্স দুইশো এসআর, এসআর হলো সৌদি রিয়াল, অর্থাৎ খাবারের জন্য ভাতা পাবে দুইশো Saudi riyal. Contract period two years, অর্থাৎ চুক্তির মেয়াদ হবে দুই বছর। যদিও এখানে দুই বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসাকে দুই বছর পর পর রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। ওয়ার্কিং আওয়ার্স এইট আওয়ার্স, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। Vacation period twenty one days year, অর্থাৎ বছরে একজন কর্মী একুশ দিন ছুটি পাবে। Air ticket round way free at end of contract, অর্থাৎ কন্ট্রাক্ট শেষে একজন কর্মী যদি দেশে আসতে চায় তার যে বিমান ভাড়ার টিকিটের খরচ রয়েছে সেটা কোম্পানি বহন করবে। Medical as per company policy, অর্থাৎ মেডিকেল কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। ট্রান্সপোর্টেশনও প্রোভাইডেড, এটাও কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। All other terms and condition as per Saudi labour law, অর্থাৎ অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশি কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিয়োজিত রাখা পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ তিপ্পান্ন হাজার চারশত আশি টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসাবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো দুই আর সি, পুরানা পল্টন, শাওন টাওয়ার, ইলেভেন ফ্লোর, ঢাকা এক হাজার। টেলিফোন নাম্বার হচ্ছে nine five six double seven four three. দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে nine five six four eight eight two. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।